এতক্ষণে হয়তোবা আপনারা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে দেখতে পেয়েছেন এবং কি শুনতে পেয়েছেন, মালয়েশিয়াতে সর্বকালের সেরা অপরাধী চলতেছে এখন। অর্থাৎ মালয়েশিয়ান আইন শৃঙ্খলা বাহিনী তারা জায়গায় জায়গায় কিন্তু এখন অপরাধী দিচ্ছে। অর্থাৎ আজকে যেখানে অপরাধী দিচ্ছে, আপনি ভাবতেছেন যে বাকি কয়েকদিনের ভিতরে এখানে অপরাধী দেবে না, কিন্তু তারা কি করতেছে, আপনার এই ধারণাটাকে ভুল প্রমাণ করে দিয়ে তারা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পরে কিংবা একদিন পরে আবার সেখানে অপরাধী দিচ্ছে। অর্থাৎ আপনি এখন কোথাও নিরাপদ নয়। কেন কথাগুলো বলতেছি দেখেন, এই যে আমি যে আপনার সাথে কথা বলতেছি তার মাত্র কয়েক ঘন্টা আগে পুরো মালয়েশিয়াতে কিন্তু তারা একযোগে অপরাধী চালিয়েছে বিশেষ বিশেষ কিছু জায়গায়। সেখানে 770 জনের মতো তারা বিদেশি অধিবাসীকে গ্রেপ্তার করেছে যাদের কোনো কাগজপত্র নেই, অর্থাৎ তারা এখানে অবৈধ। তার ভিতরে 450 জন হচ্ছে আমাদের বাংলাদেশি। কথা কি বুঝতে পেরেছেন? 450 জন হচ্ছে আমাদের বাংলাদেশি। অতএব আপনি নিজেকে নিরাপদ মনে করার কোনো কারণ নেই। আপনি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন যদি আপনি একজন অবৈধ প্রবাসী হয়ে থাকেন। এখন আপনার করণীয় কি? আপনার বয়স 18 বছরের উপরে, আমি আপনাকে ভেঙে বলতে হবে না আপনার করণীয় কি, কারণ আমি অনলাইনে কথা বলতেছি, এভাবে কথা বলা উচিত না। আপনি নিজের সেফটি নিজে বজায় রাখবেন। কিন্তু আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে একটা জিনিস বলতে পারি, এই ধরনের অপরিচিত তারা কখন দেয়? হয়তোবা সামনে কখনো সুযোগ দিতে পারে, সামনে সুযোগ দিতে পারে, এই সুযোগের আগে তারা কিন্তু এই ধরনের অপরিচয় দেয়। এখন নিজেকে যদি একটু কন্ট্রোল করে রাখতে পারেন, একটু সামলিয়ে রাখতে পারেন, হয়তোবা আপনি সামনে বৈধতার সুযোগ দিলে সেখানে আপনি সুযোগ কিন্তু নিতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন? অতএব নিজেকে সামলিয়ে নেবেন। আর কোনো প্রয়োজন ছাড়া এদিক সেদিক ঘোরাফেরা করা উচিত না। আপনার বন্ধু ডাক দিছে, চল দোস্ত চা খেয়ে আসি, হ্যাঁ দোকানে ভালো চা বানায় ওখানে, আপনার কাগজপত্র নেই, এভাবে যাওয়া কি উচিত? উচিত হবে? হ্যাঁ, এগুলো চিন্তা ভাবনা করে কিন্তু পথ চলবেন। কথাগুলো মন দিয়ে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা এগুলা। আর আপনি যদি একজন অবৈধ প্রবাসী হয়ে থাকেন, আপনি লেনদেন করতে একটু সাবধানে লেনদেন করবেন। একজন ব্যক্তি অবৈধ, আমার এই কথা খুবই খারাপ লাগতেছে আজকের এই ভিডিওটি করার আগে কথাটা আমার শুনে খুবই খারাপ লাগতেছে। একজন ব্যক্তি অবৈধ, সে বাকি তিনজনের সাথে একই রুম শেয়ার করে, তিনজনের কিন্তু ভিসা আছে, এই লোকটার ভিসা নেই। যেহেতু দীর্ঘদিন পর্যন্ত একসাথে আছে, এই লোকটা কিছু টাকা ধার দিছে আরেকজন ব্যক্তিকে, কিছু টাকা আরেকজন ব্যক্তিকে ধার দিছে। রুমের বাকি দুইজন সদস্য কিন্তু জানতো সে আরেকজনকে টাকা ধার দিছে, কিন্তু সেই লোকটা যখন অপরিচিতে সেই ধরা খেয়ে গেছে, তার 3 মাস হয়ে গেছে। এখন সেই বলছে যে বাকি দুইজন সদস্যকে, আমি যে ওনাকে কিছু টাকা ধার দিছি, ওনাকে বলো আমাকে টাকাটা দিয়ে দেওয়ার জন্য, আমি সেই টাকা দিয়া তোমরা আমাকে টিকিট কাটে দিবে, আমি দেশে যেতে পারবো।
ওই লোকটা মানে পুরো ফাল্টি দিছে, বলছে যে সে আমাকে কোনো টাকা পয়সা দেয়নি, টাকা দিছে, আবার টাকা সে নিয়েও গেছে। সেই লোকটা ওই লোকটার সাথে দেখাও করতে যায়নি, ওই লোকটা জেলখানায় আছে, দেখাও করতে যায়নি। তাদের ভিসা আছে, তারা ইচ্ছা করে দেখা করতে পারে, তার দেখাও করতে যায়নি। পরে ওই লোকটা খুবই কষ্ট পাইছে। সে বলতেছে যে আমি একে টাকা দিয়ে রাখছি, সে আমার টাকা দেয়নি, সে আমার সাথে দেখাও করতে আসেনি। লোকটা লাস্ট পর্যন্ত বাংলাদেশ থেকে টাকা এনে টিকিট কেটে এই দুজনের মাধ্যমে, যে দুজন লোক ছিল, দুজন ভদ্রলোক ছিল, পরবর্তীতে তাকে দেশে যেতে হচ্ছে। কয়েকদিনের ভিতরে তার ফ্লাইট, তাকে দেশে যেতে হবে। অতএব আপনি লেনদেন করতে একটু সাবধানে লেনদেন করবে। আজকে যাকে আপনার কাছে ভালো মনে হচ্ছে, কালকে সে কিন্তু আপনার পিছনে ফিন মারতে পারে বা আপনার সাথে পাল্টি দিতে পারে। আপনি একজন অবৈধ ব্যক্তি, সুসম্পর্ক রাখবেন সবার সাথে, মোটা অঙ্কের লেনদেন আপনি করবেন না। কথা কি বুঝতে পেরেছেন? মোটা অঙ্কের লেনদেন করবেন না। যে কোনো সময় আপনি হয়তো বা গ্রেপ্তার হতে পারেন। তাই মোটা অঙ্কের লেনদেন করার আগে একটু হিসাব কিতাব করে করবেন। আর নিজেকে একটু সামলিয়ে রাখতে পারলে সামনে ভালো কিছু আশা করতে পারবেন। এখন অপরিসি চলতেছে, হয়তো আবার সুযোগ দিতে পারে। আমি এতটুকু বলতে পারি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।